একের পর এক যান দুর্ঘটনা যেন পিছু ছাড়ছে না উত্তর জেলায়। বিগত পক্ষকালের মধ্যে এক পুলিশ কর্মী সহ চার বাইক আরোহীর মৃত্যুর রেশ কাটতে না কাটতেই ফের আজ শুক্রবার 12:30টা নাগাদ পেট্রোল বোঝাই ট্যাঙ্কার গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। তবে এক্ষেত্রে হতাহতের কোনো খবর নেই। ঘটনায় জানা গেছে, আজ অর্থাৎ শুক্রবার দুপুর 12:30টা নাগাদ TR 01 NA 1734 নম্বরের 12 চাকার একটি ট্যাঙ্কার গাড়ি চুরাইবাড়ি থেকে ধর্মনগরের অভিমুখে যাওয়ার সময় শনিছড়া টাটা মোটরসের সার্ভিসিং সেন্টারের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় পড়ে। জানা যায়, সেখানে জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা পাথর বোঝাই একটি TR 0 F 51856 নম্বরের ট্রিপার গাড়িকে প্রথমে সজোরে ধাক্কা মারে, তারপর নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের উপর ট্যাঙ্কার গাড়িটি উল্টে যায়। সঙ্গে সঙ্গে চালক পালিয়ে যায় বলে জানায় এলাকাবাসীরা। এদিকে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা অপর ট্রিপার গাড়িটিও উল্টে যায়। তখন গাড়িটির পাশে থাকা চালক ও সহচালক অল্পের জন্য রক্ষা পায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানা ও কদমতলা দমকল বাহিনীতে। তারা ঘটনাস্থলে ছুটে যাওয়ার আগেই অবশ্য বাগবাসা থানার পুলিশ ও ধর্মনগর দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে। শেষে দমকল কর্মীদের সহযোগিতায় যাতে গাড়িটি অগ্নিসংযোগ না ঘটে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা হয়। অপরদিকে ট্যাঙ্কার গাড়িটিতে প্রচুর পরিমাণ পেট্রোল ও ডিজেল বোঝাই ছিল। তখন রাস্তার উপর নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যাওয়া ট্যাঙ্কার গাড়ি থেকে ডিজেল ও পেট্রোল বেরোতে থাকে। যে কোনো সময় গাড়িতে অগ্নিসংযোগ আঁচ করতে পেরে পুলিশ আশপাশের লোকজনদের সেখান থেকে সরিয়ে দেয় এবং ক্ষণিকের জন্য গাড়ি চলাচল বন্ধ করা হয়। ঘটনার খবর পেয়ে জেলার অতিরিক্ত পুলিশ সুপার এবং পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সহ জেলা শাসক দেবপ্রিয় বর্ধন ঘটনাস্থলে ছুটে আসেন। তাছাড়া ধর্মনগর থেকে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের কার্যকর্তারা দুর্ঘটনাস্থলে আসেন এবং সম্পূর্ণ ঘটনার তদারকি করেন।
এটা পেয়েছি যে পিছনে যে পাথর বোঝাই যে গাড়িটা ছিল, সেই গাড়িটা রাস্তার পাশে পার্ক করা ছিল। অয়েল ট্যাঙ্কারটা এসে এটাকে ধাক্কা দিয়ে এটা নিজেই মানে উল্টে গেছে। এটার মধ্যে পেট্রোল ছিল, ডিজেল ছিল। এই পেট্রোল এবং ডিজেল মাটির মধ্যে পড়ে যাচ্ছে। অ্যাকর্ডিংলি আমরা এসেছি। এখান থেকে ফায়ার সার্ভিস থেকে আসা হয়েছে, ইন্ডিয়ান অয়েল থেকে এসেছেন, ডিএম সাহেব এসেছেন, আমরা এসেছি। আমরা যে প্রিভেন্টিভ যে মেজারগুলি যেগুলি আছে, সেই মেজারগুলি নিচ্ছি। এখানে যে এলাকাবাসীর উদ্দেশ্যে একটাই আমরা একটা বাণী দিতে চাই যে কেউ যেন এখানে আগুন না জ্বালায়, লাইটার না জ্বালায় এবং গাড়িগুলো আমরা আপাতত বন্ধ করে রেখেছি, পুরো এলাকাটাকে কর্ডন করে রাখা হয়েছে।
স্যার, যে ট্রাক উল্টে অ্যাক্সিডেন্টে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, যে অয়েল
আমরা যতটুকু শুনেছি ওরা পালিয়ে যায়, তবে বাকি যে গাড়িটা এখানে যেটাকে ধাক্কা মেরেছিল সেই গাড়ির চালক এবং সহচালকের সঙ্গে কথা বলেছি, তারা কেউ ইনজিউর্ড হয়নি, কারণ গাড়িটা এখানে পার্ক ছিল রাস্তার পাশে, তারা গাড়ির বাইরে ছিল।
অ্যাক্সিডেন্ট হয়েছে, ড্রাইভারে গাড়ি খাড়া করছে এখানে, আমি লগে।
কোন গাড়িটা?
ওই গাড়িটা, টিপারটা, খাড়া গাড়ি। এই রোড থাকি লামাইয়া সাইডে রাখছে গাড়ি, রাখিয়া কইছে গাড়িটা একটা কিতা আওয়াজ করে, আওয়াজ করে, ওটা তা তুলা দেখো। আমি লামছিলাম আর দেখাত গেছি, আর টায়ারের পিছনে আইছি, এদিক থেকে ট্যাঙ্কি গাড়িটা আর খুব স্পিডে, তার স্পিড কইতাম কিতা, এই টার্নিংটা লইতে সময় দেখছি তার গাড়ি বাড়ি মারছে কিনা। লামার পরে আমি এরা দোকানদার এরা কইছি, গাড়িটা অত স্পিডে আর বা দেখে না, মরতো পারে। কইতে না কইতে ভাই আমার এই গাড়িটার পিছনে মারছে, আমি সরিয়া দৌড় দিয়ে দিছি, তার আওয়াজ দেখিয়া কইছি গাড়িত মারি দিছে রে, মারি দিছে কইতেও আমি দৌড় দিয়ে দিছি, গাড়ি বালাইয়া দৌড় দিছি, দৌড় দেওয়ার পরে দেখছি গাড়িটা মারছে, মারিয়া পুরো এই সাইড, ডাইন সাইড মারিয়া গেছে গিয়া গাড়ি, তার গাড়ি কন্ট্রোল না করতে পারছে, গাড়ি ফালাইছে।
এমনি ড্রাইভারের কোনো ইয়ে হয়েছে নি, কোনো ক্ষয়ক্ষতি?
ড্রাইভার বাইরে পরে বাগি গেছে, তারে ডাকছি, আমার গাড়ি যেহেতু ফালাইছে, ফালানোর পরে দেখছি তার গাড়ি পড়ছে, পড়ার পরে ড্রাইভার দরজা বাই বাইরে হইয়া বাগি গেছে। গাড়িটা।
এটা কোন জায়গা?
এটা হইলো শনিছড়া, এই টাটা, এই সুরানা মোটরস, এই জায়গার নাম।
কত সময় হয়েছে ঘটনাটা?
1 ঘন্টার উপরে হয়েছে।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই। এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটোজোনে। তাছাড়া মৌমিতা অটোজোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা পাবেন 10% ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন কুমারঘাট রতিয়াবাড়ি মাল্টিব্র্যান্ড ইউজড কার শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন 9101737912 অথবা 9707924805 এই নাম্বারে।